নমস্কার, আমি অপু, অপুর সংসারে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। আজকে সোয়াবিনের একটা নিরামিষ রান্নার রেসিপি সকলের সাথে শেয়ার করব। সপ্তাহের যে দিনটা আমরা নিরামিষ খাই সেদিনটা অনেকেই সোয়াবিনটাকে আইটেমে রাখেন। সেই সোয়াবিন দিয়েই তৈরি অত্যন্ত মুখরোচক এই রেসিপিটা পাতে থাকলে ছোট থেকে বড় সকলে কিন্তু খুব তৃপ্তি করে একটা তরকারি দিয়ে খেয়ে নিতে পারবে। তো চলুন রান্নাটা চটপট শুরু করি। আমি একটা পাত্রে দেড়শো থেকে দুশো গ্রাম সোয়াবিন নিয়েছি। সোয়াবিনগুলো গরম জলে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রেখে দিলাম। সোয়াবিনগুলো মিনিট দশেক আমি ঢাকনা দিয়ে রাখব। দশ মিনিট পরে আমি ঢাকনা খুললাম। খুব সুন্দরভাবে সোয়াবিনগুলো ভিজে গেছে। এবার আমি সোয়াবিনগুলো জল নিংড়ে মিক্সিতে দেব। জলটা যতটা সম্ভব হাত দিয়ে চেপে বের করানো যায় স্বাভাবিকভাবে, ঠিক ততটাই জল বার করে দিলে ভালো হবে। অর্থাৎ বেশি প্রেশার দিয়ে একেবারে ড্রাই করার প্রয়োজন নেই। এবার মিক্সিতে আমি সোয়াবিনগুলো একটু পেস্ট করে নেব। সবগুলো সোয়াবিন আমি মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিব একটা সেদ্ধ করা আলু। আলুটা আমি আগে থেকেই সেদ্ধ করে রেখেছিলাম। যেদিনই এই আইটেমটা করার প্ল্যানিং থাকে সেদিনই আমি ভাত করার সময় একটা আলু ভাতে দিয়ে দিই। এবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ লবণ, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, সামান্য জিরে গুঁড়ো আর অল্প একটু গরম মশলার গুঁড়ো, আর দিলাম সামান্য আদা কাঁচা লঙ্কার পেস্ট। এবার বাইন্ডিংয়ের জন্যে আমি দিয়ে দিলাম বেসন। ছোটো চামচে এক চামচ দিয়েছি। এবার প্রয়োজন হলে অল্প অল্প করে আরেকটু বেসন দেব। এবার সব কিছু আমি ভালো করে একসাথে মাখিয়ে নেব। মাখানোর পরে এখনও মনে হচ্ছে আরেকটু বেসন দিতে হবে, তাই আমি আর এক চামচ দিয়ে দিলাম বেসন। আসলে সয়াবিনের মধ্যে তো একটা ঝরঝরে ব্যাপার থাকে, এবার বাইন্ডিংয়ের জন্যে বেসনটা দেওয়া। আমি আরও এক চামচ বেসন দিলাম, কারণ যতক্ষণ না একটা আঠালো ভাব তৈরি হচ্ছে ততক্ষণ কিন্তু এইভাবে ভালো করে মাখতে হবে। সয়াবিনটা মাখা আমার একদম কমপ্লিট হয়ে গেছে। আর মাখাটাও যে একদম পারফেক্ট হয়েছে সেটা বোঝা যায় এই যে যে কোনো শেপ দিলে সেটা খুব সহজে দেওয়া যায়। আমি ছোট ছোট গোল গোল বলের আকারে তৈরি করে নিচ্ছি। সবগুলো বল তৈরি করা হয়ে গেছে। এবার আমি এগুলো তেলে ভেজে নেব। কড়াইতে দিয়ে দিয়েছি খানিকটা সাদা তেল। এবার আস্তে আস্তে করে সয়াবিনের বলগুলো তেলের মধ্যে ছেড়ে দেব।
গ্যাসের ফ্লেম লো রেখে ধীরে ধীরে খুন্তি দিয়ে সাবধানে নেড়ে চেড়ে বলগুলো লাল লাল করে ভেজে তুলে নেব। এই অবস্থায় পকোড়াগুলো কিন্তু খেতে দারুণ লাগে। স্ন্যাক্স টাইমে চায়ের সাথে এরম সয়াবিনের পকোড়া দারুণ জমে। সয়াবিনের বড়াগুলো আমি সবগুলো ভেজে তুলে নিলাম প্লেটে। এবার ওই তেলের মধ্যে আমি ছোট ছোট করে কুচনো আলু দিয়ে দিলাম। সামান্য নুন দিয়ে আলুগুলো আমি ভালো করে ভেজে নেব। আলুগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলো তুলে নিলাম। এবার যে বেঁচে যাওয়া তেলটা থেকে যাবে ওর মধ্যে দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, জিরে, হাফ চামচ আদা কাঁচা লঙ্কা বাটা, একটা বড় সাইজের টমেটো কুচি করে দিলাম। দিলাম হাফ চামচ লবণ, সামান্য চিনি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, সামান্য একটু জল দিয়ে মশলাটা একসাথে ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছাড়লে দিয়ে দিলাম ওর মধ্যে ভেজে রাখা আলুগুলো। আলুটা দিয়ে আরও একটু কষিয়ে ওর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। জলের পরিমাণটা একটু বেশি করে দিতে হবে, কারণ ভেজে রাখা সয়াবিনের বড়াগুলো ওগুলো অনেকটাই জল টেনে নেবে। এবার মিনিট চার পাঁচ ফুটে গেলে, অর্থাৎ আলুটা একটু সেদ্ধ হয়ে এলেই বড়াগুলো ছাড়বো। বড়াগুলো দিয়ে আর বেশিক্ষণ ফোটাবো না, তরকারি নামানোর আগে আগে বড়াগুলো দিব এবং বড়াগুলো দিয়ে মিনিট দুয়েক ফুটিয়েই গ্যাসের ফ্লেম অফ করে দিতে হবে, কারণ বেশি নরম হয়ে গেলে বড়াগুলো ভেঙে যাবে। সবশেষে দিয়ে দেব সামান্য গরম মশলার গুঁড়ো। কেমন লাগলো রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে আবার পরের কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আজ এখানেই রাখি, নমস্কার।